Okay, welcome to Super Coaching Bengal by Testbook. Testbook super coaching বেঙ্গলের অফিসিয়াল চ্যানেলে তোমাদের আরো একবার সবাইকে স্বাগত জানাই। খুব তাড়াতাড়ি জয়েন করো, তারপরে আমরা আমাদের আজকের আরো একটি গুরুত্বপূর্ণ সেশন নিয়ে আলোচনা করব। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আরআরবি তার তরফ থেকে আরো একটি নতুন অফিসিয়াল নোটিফিকেশন জারি করা হয়েছে, সেই বিষয়ে আস্তে আস্তে আমরা আলোচনা করব। তার আগে যারা এখনো আমার সাথে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, খুব তাড়াতাড়ি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। এটা আমার Telegram I D at the rate Pratyush sir underscore testbook, এটা হচ্ছে আমার টেলিগ্রাম আইডি, ঠিক আছে? তো খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আশা করি আমার অডিও এবং ভিজুয়াল সম্পূর্ণরূপে পরিষ্কার আসছে, আমাকে একটু জানাবে, ঠিক আছে? আমাকে একটু কনফার্ম জানাবে। ওকে, দেখো ব্যাপারটা কি, ব্যাপারটা আসার আগে আগে এই জিনিসটা খুব ভালো করে তোমাকে পড়তে হবে। আর চেক দুদিন থেকে তিন দিন তোমাকে চেক করতে হবে যে তোমার যে আজকে কত তারিখ, আজকে হচ্ছে তোমার তেইশ তারিখ, অর্থাৎ চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। আশা করি পঁচিশ তারিখের মধ্যে, পঁচিশে মের মধ্যে তোমাদের একটু যে এস এম এস এবং যে ইমেল আইডি দিয়ে R R B A L P form fill up করেছিলে সেই ইমেল আইডি আর এস এম এসটা একটু ভালো করে চেক করে দেখো, এই এরকম টাইপের কোনো ইমেল বা এস এম এস এসছে কিনা। কি লেখা আছে, ডিয়ার অ্যাপ্লিকেন্ট, ভালো করে পড়ো। The photo or signature in your A L P application C N number এত is not as per standard. You have given an option to upload fresh passport size photo and signature as per standard specify, specification. এই সম্পর্কে আমরা আসছি, তার আগে এই জিনিসটা ঠিক আছে এখনো আসেনি বলা যায় না। দেখো এই আজকের যে মেইন যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশন তাদের জন্য যারা এএলপি ফর্ম ফিল আপ করেছে, এএলপি ফর্ম ফিল আপ করার পরে সেই ফর্মের স্ক্রুটিনি কিন্তু অলরেডি এএলপি করে নিয়েছে, অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে যত ফর্ম ফিল আপ করা হয়েছিল এএলপি আর টেকনিশিয়ানের জন্য, এখন এএলপির কথা বলছি, তো তাদের কিন্তু স্ক্রুটিনি করার পর হাজার হাজার ফর্ম, প্রায় লক্ষ লক্ষ বলতে পারি, লক্ষ লক্ষ ফর্ম এমন এমন ফর্ম এসছে যেগুলোতে সঠিকভাবে ছবি এবং সঠিকভাবে সিগনেচার কিন্তু আপলোড করা হয়নি।
এই বিষয়ে চলো দেখে নিই, একদম লাইভ প্রুফ দেখে নাও, লাইভ প্রুফ আছে একদম দেখে নাও। আমরা রয়েছি এখন আরআরবি ভোপাল, আরআরবি ভোপালের অফিসিয়াল ওয়েবসাইটে, তাই তো? একটু নিচে চলে আসো, একটু নিচে আসলে দেখো সতেরো পাঁচ দু হাজার চব্বিশ, সতেরোই মে তোমাদের কাছে একটা নতুন নোটিশ নোটিফিকেশন আরআরবি দিয়েছিল। সেই নোটিফিকেশনটা সম্পর্কে এবার একটু ডিটেলসে আলোচনা করি, ঠিক আছে? সেই নোটিফিকেশনটা আমরা ডিটেলসে এখানে আলোচনা করছি। দেখো কি লেখা আছে, লেখা আছে important notice at attention for the candidate candidates of C E N এক দু হাজার চব্বিশ এএলপি, অর্থাৎ এখানে এএলপির কথা বলা হচ্ছে, এটা আমরা খুব ভালো করে বুঝতে পারছি। তো চলো এই নোটিফিকেশনটা আগে পড়ে নিই, তারপর আমরা আজকের যে গুরুত্বপূর্ণ জিনিসটা যেটা আবার দেওয়া হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। এখানে বলা আছে যে the photo or signature of few candidates against C E N এত A L P is not as per standard, অর্থাৎ কিছু কিছু ছাত্রের কিছু কিছু ছাত্রের কিন্তু অ্যাজ পার স্ট্যান্ডার্ড রেলের যে সিগনেচার এবং ফটো আপলোড করা হয়নি। To avoid to avoid rejection of application now, বলছে অ্যাপ্লিকেশনকে রিজেকশন যদি না হয় তার জন্য তোমাকে কি করতে হবে, this candidate hereby given an opportunity upload the fresh passport size photograph and signature as per standard specification. অর্থাৎ তোমাদেরকে আরো একটি সুযোগ দেওয়া হচ্ছে রেলের তরফ থেকে যে যাদের যাদের এরকম এই যে আমি যে প্রিভিয়াস যে এই যে ইমেলটা দিলাম, এটা বহু লোকের বহু ছাত্রের এসছে, তার জন্যই দেওয়া, এরকম ঠিক এরকম জিনিসটা আসছে। যাদের এরকম ইমেল এসছে তারা কিন্তু অবশ্যই কি করবে, অবশ্যই ইমেল চেক করো। ইমেল চেক করার পরে তোমরা আরো একটা সুযোগ পেয়ে যাচ্ছ নিজেদের সিগনেচার এবং ফটোকপি আপলোড করার জন্য। কি করে আপলোড করব? প্রথমে কি করতে হবে, প্রথমে তোমাকে ইমেল আর এসএমএস এর মাধ্যমে জানানো হবে, এখানে বলে দিয়েছে। তো তেইশ চব্বিশ পঁচিশ ভালো করে দেখো, R R B R R B apply dot gov dot in, অর্থাৎ তুমি যে যে ওয়েবসাইট থেকে লগ ইন করেছিলে সেই ওয়েবসাইট থেকে তুমি আবার ফার্দার লগ ইন করছো। লগ ইন করার পরে তোমার কাছে দেখবে একটা link, after successful log in তোমাকে আগে লিঙ্ক লগ ইন করতে হবে। লগ ইন করার পরে after successful log in a link will be available for upload photograph and signature, এখানে বলে দেওয়া হয়েছে। তাহলে তোমার যদি এরকম কোনো মেল বা এরকম কোনো এসএমএস আসে তাহলে তোমাকে আগে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে তুমি চলে যাবে আফটার সাকসেসফুল লগ ইন, তুমি সেই পেজে একটা নতুন করে কি দেখতে পাবে, নতুন করে একটা লিঙ্ক দেখতে পাবে, ঠিক আছে? ওই লিঙ্কে ক্লিক করার পর তুমি কিন্তু ডিটেলসে দেখতে পাবে ওখানে কি রয়েছে, কি সমস্যা হয়েছে, ছবি নিয়ে আর সিগনেচার নিয়ে। তুমি ফার্দার সেটাকে চেঞ্জও করতে পারবে। কি করে চেঞ্জ করবো, কেমন সিগনেচার হতে হবে, কেমন ফটোকপি হতে হবে, সমস্ত বিষয় আলোচনা করব। আচ্ছা, অ্যাভেলেবেল কবে থেকে হচ্ছে, টাইমটা ভেরি ইম্পর্টেন্ট, সাতাশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে এটা, অর্থাৎ রাত বারোটা থেকে বলতে পারো। কতদিন থাকবে, একত্রিশ পাঁচ দু রাত এগারোটা উনষাট পর্যন্ত তোমাদেরকে টাইম দেওয়া হয়েছে। অর্থাৎ বলতে পারো সাতাশ পাঁচ সাতাশে মে মধ্যরাত থেকে একত্রিশে মে মধ্যরাত পর্যন্ত তোমাদের কাছে সুযোগ থাকবে, যাদের এরকম সমস্যা হচ্ছে তাদেরটা সম্পূর্ণরূপে ক্লিয়ার করে নেওয়া। ফার্দার এইখানে লাস্টের পয়েন্টটা খুব ভালো করে পড়ো। It may be noted that if any candidate candidate fails to upload proper photo or signature and signature, অর্থাৎ বলছে যে এই সাতাশ আর একত্রিশ, সাতাশ থেকে একত্রিশ তারিখের মধ্যে যদি কেউ ফটোকপি আর সিগনেচার আপলোড করতে ভুলে যায়, অর্থাৎ যাদের সমস্যা আছে কিন্তু তারা দেখা গেল এর মধ্যে আপলোড করলো না, তাহলে কিন্তু খুব ভালো করে এখানে বলে দেওয়া হয়েছে যে আরআরবির তরফ থেকে আর কোনো রকম কিন্তু এদেরকে এন্টারটেইন করার সুযোগ দেওয়া হবে না। সুতরাং লেখা আছে will result in automatic rejection, অর্থাৎ তোমার ফর্ম কিন্তু অটোমেটিক্যালি রিজেকশনে চলে যাবে। For further any information please contact, রেলের একটা হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, এই হেল্পলাইন নাম্বারে তুমি কন্ট্যাক্ট করতে পারো। তো স্যার আমার সমস্যা হয়েছে, আমার হয়তো এরকম মেল এসছে, এই যে ফটোকপি সিগনেচার প্রবলেমটা কোথায় হচ্ছে, প্রবলেমটাই তো বুঝতে পারছি না। প্রবলেমটা হচ্ছে তোমাদের এই জায়গাতে দেখো, এই যে যখন ফটোকপি আর সিগনেচার আপলোড করছিলে তখন আরআরবির যে গাইডলাইন্সটা দেওয়া ছিল সেই গাইডলাইন্সটা ঠিক করে পড়তে হতো। গাইডলাইন্সে খুব ভালো করে বলে দেওয়া আছে যে ফটোকপির সাইজ পঁয়ত্রিশ এমএম থেকে পঁয়তাল্লিশ এমএম বা তিনশো কুড়ি থেকে দুশো চল্লিশ পিক্সেলস এর মধ্যে কিন্তু হতে হবে। আর কি হতে হবে, তিরিশ কেবি থেকে সত্তর কেবির মধ্যে এই ফটোকপিটা হতে হবে। দেখো এখানে প্রচুর ডেমো ভার্সন দেওয়া আছে, কিন্তু অরিজিনাল যেটা দরকারি আপলোডেড যেটা সঠিক যে ছবিটা একদম লাস্টে যেটা রাইট চিহ্ন দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। এবার অনেকে কি করেছে, অনেকে জেপিজি ফরম্যাট, আরো একটা দেখো এখানে দেখতে পাবে জেপিজি বা জেপিইজি ফরম্যাটে তোমাদেরকে বলা হয়েছিল যে এই ফরম্যাটে ফটো আপলোড করতে। অনেকে পিএনজি ফর্মে ফটো আপলোড করেছে, অনেকে অন্যান্য ফর্মে অন্যান্য ফর্মে এই ফটোকপি আপলোড করেছে। এবার দেখা যাচ্ছে ফটোকপি আপলোড হয়ে গেছে, তুমি দেখতে পাচ্ছ, সুতরাং তারপরে কি ফার্দার আর কোনো রিচেক করেনি সেটা জেপিজি তে হয়েছে না অন্যান্য কোনো ফরম্যাটে হয়েছে। যাই হোক, তোমাকে এই কটা এই কটা জিনিস তোমাকে কিন্তু খেয়াল রাখতে হবে। এখানে সম্পূর্ণ গাইডলাইন্সটা রয়েছে। ঠিক সেম জিনিস তুমি পাবে সিগনেচারের ক্ষেত্রেও। সিগনেচারের ক্ষেত্রেও পঞ্চাশ M M multiply twenty M M, পঞ্চাশ বাই টোয়েন্টি এখানে তোমাদের বলে দিয়ে বলে দেওয়া হয়েছে। সাইজ কত বলে দিয়েছে, কত পিক্সেলস বলে দেওয়া হয়েছে, কত কেবির মধ্যে বলে দেওয়া হয়েছে।
তো ফার্দার ডিলে না করে সবাইকে বলছি, ফার্দার ডিলে করো না, ডিলে না করে আগে চেক করো। দেখো ভবিষ্যতের ব্যাপার, একবার যদি আরআরবি খুব ভালো করে পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে সাতাশ থেকে একত্রিশের মধ্যে না করলে কিন্তু ফার্দার কোনো রকম এন্টারটেন তারা করবে না। সুতরাং বি কেয়ারফুল, একটা ছোট্ট সামান্য একটা ভুলের জন্য যেন তোমার ভবিষ্যৎ না নষ্ট হয়ে যায়, আরআরবি এএলপির মতন এত সুন্দর এত বড় একটা পরীক্ষা যেন মিস না হয়ে যায়, তো তার জন্য প্রিপেয়ার থাকো, একটু সতর্ক হও, সবাইকে বলি, ঠিক আছে? তো এই ছিল আজকের একটা ছোট্ট একটা আলোচনা about railway recruitment board A L P form রিজেকশনকে নিয়ে। তো বন্ধুদের মধ্যে এটা যতটা হয় একটু ছড়িয়ে দাও, কারণ দরকার, সবাই সবাই তোমরা প্রিপারেশন নিচ্ছ, ঠিক আছে? আর এই এরকম যদি কোনো কোনো মেল আসে এরকম ঠিক এরকম লেখা থাকবে, তো দেখতে পারো, ঠিক আছে? কমেন্টে জানাতে পারো স্যার আমার এসছে। ফার্দার কোনো ডিটেলস কোনো রকম প্রবলেম হলে তোমাদের তো আরআরবির হেল্পলাইন নাম্বার রয়েছে, তাছাড়াও আমরা রয়েছি, কোনো সমস্যা তো কমেন্টে জানাতে পারো আমাকে। ওকে, যাই হোক, testbook এর তরফ থেকে testbook এর তরফ থেকে রেলের জন্য স্পেশালি দেখো, রেলের কথা একটু একটা জিনিস বলি, তোমরা যদি ভালো করে খেয়াল করো তো জিডিসি তে অর্থাৎ ডিপার্টমেন্টালের কথা বলছি, ডিপার্টমেন্টাল কিন্তু অলরেডি রিক্রুটমেন্ট করা শুরু করে দিয়েছে, তাদের ডেটও দিয়ে দিয়েছে। ভালো করে চেক করে দেখো, নোটিফিকেশন গুলো যদি ভালো করে চেক করে দেখো, দেখতে পাবে যে জিডিসি থেকে আরআরবি এএলপি এএলপির যে প্রমোশনাল যে পোস্ট তার কিন্তু অলরেডি ডেট দিয়ে দেওয়া হয়েছে। সুতরাং একটা জিনিস খুব ভালো করে মাথায় রেখে দাও যে জিডিসি অ্যাক্টিভেট মানে জিডিসি অ্যাক্টিভিটিতে চলে এসেছে মানে তোমাদের পরীক্ষারও কিন্তু বেশি দিন সময় তোমরা হাতে পাবে না। খুব তাড়াতাড়ি আরআরবি এএলপিরও খুব তাড়াতাড়ি দেখবে নোটিফিকেশন চলে আসবে ফার্স্ট সিবিটির। তো তার জন্য প্রিপারেশন নিতে হবে। প্রিপারেশন কি করে নেবো? অনেক কম সময় অনেক বেশি খাটতে হবে। তার জন্য তোমরা আমাদের এই testbook এর যে রেলওয়ে যে বইটি লঞ্চ করা হয়েছে সম্পূর্ণরূপে বেঙ্গলিতে, এই বইটি নিতে পারো, যেখানে three thousand plus three thousand plus তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আর কি পাচ্ছ? মাত্র তিনশো চব্বিশ টাকায় এই বইটি পাচ্ছ। তোমাকে শুধু এই কুপন কোডটা ইউজ করতে হবে, আরআরবি বুক, ঠিক আছে? আর কি পেয়ে যাচ্ছ? সম্পূর্ণরূপে বেঙ্গলিতে, কিসে? সম্পূর্ণরূপে বেঙ্গলিতে পাচ্ছ, তো নিতে পারো, ঠিক আছে? এখনো পর্যন্ত স্টেট বেঙ্গল মানে ওয়েস্ট বেঙ্গলের কেউ বেঙ্গলিতে বার করেনি, এটুকু বলতে পারি। আর তিনশো চব্বিশ টাকায় মাত্র সমস্ত সাবজেক্ট পেয়ে যাচ্ছ, তো নিতে পারো, ঠিক আছে? তাছাড়াও তোমাদের আজকে পরীক্ষা প্রস্তুতি লিগ মানে পরীক্ষা প্রিমিয়ার লিগ চলছে, ঠিক আছে? testbook এর একটা সেল চলছে, সেখানেও তোমরা দেখতে পারো যে West Bengal Kolkata police constable চারশো চুয়াত্তর টাকায় পাচ্ছ, ছ মাসের সাবস্ক্রিপশন, পাস প্রো ফ্রি। পাস প্রো মানে এখানে আনলিমিটেড মক টেস্ট তোমরা দিতে পারছো। এসএসসি এমটিএস বেঙ্গলি মাত্র তিনশো পঞ্চান্ন টাকায় পেয়ে যাচ্ছ, ছ মাসের সাবস্ক্রিপশন প্লাস পাস প্রো সম্পূর্ণরূপে বিনামূল্যে। আরপিএফ কনস্টেবল এসআই আর বেঙ্গলিতে সম্পূর্ণরূপে তিনশো পঞ্চান্ন টাকায় পাচ্ছ ছ মাসের সাবস্ক্রিপশন আর পাস প্রো সম্পূর্ণরূপে বিনামূল্যে। অল রেলওয়ে এক্সাম বেঙ্গলি, যেটা নিয়ে এতক্ষণ ধরে কথা বলছি, রেলওয়ে এক্সামের জন্য দেখো খুব সুন্দর একটা অফার রয়েছে, সাতশো সত্তর টাকায় অফার পাচ্ছ তোমরা, ঠিক আছে? বারো মাসের সাবস্ক্রিপশন পাচ্ছ আর পাস প্রো সম্পূর্ণরূপে ফ্রিতে পাচ্ছ। ওকে, গ্রাম পঞ্চায়েত নিতে পারো, সেটাও ছ মাসের সাবস্ক্রিপশন, পাস প্রো ফ্রি, মাত্র তিনশো পঞ্চান্ন টাকায় পেয়ে যাচ্ছ, ঠিক আছে? হ্যাঁ, ডেলিভারি ডেলিভারি চলে আসবে অভিষেক, আর একটু ধৈর্য ধরো, বই ঠিক চলে আসবে বাড়িতে, ঠিক আছে? ট্র্যাকিং করা শুরু হয়েছে, বই বইয়ের স্ট্যাটাস স্ট্যাটাস আমরা দেখেছি, খুব তাড়াতাড়ি বই তোমাদের হাতে চলে আসবে, তো নিশ্চিন্তে থাকতে পারো। যাই হোক, তো কি করে পারচেস করবো স্যার, কি করে পারচেস করবো সেটা একটু দেখিয়ে দিন। পারচেস করবে এরকম ভাবে আমি দুটো পদ্ধতি বলে দিচ্ছি। এক হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। আমার টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন করো, সব থেকে লাভটা কোথায়, টেলিগ্রাম চ্যানেলে আমি ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দিই, এই যে এরকম দেখো, এরকম ডাইরেক্ট লিঙ্ক আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিই, ঠিক আছে? এবার এই টেলিগ্রাম চ্যানেলে জাস্ট রেলওয়ের জন্য রেলওয়ে জাস্ট এখানে ক্লিক করে দাও। রেলওয়েতে যখন ক্লিক করবে, দেখো এখানে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর প্রসেস, কিচ্ছু করতে হবে না তোমাকে। এই যে এই যে লিঙ্ক, এই লিঙ্কের জাস্ট ধরো তুমি উপরে দেখো, উপরে রেলওয়ে লেখা আছে, ঠিক আছে? সমস্ত পেইড ব্যাচের ক্লাস পরপর সাজানো রয়েছে, প্রত্যেকটা নাম দিয়ে দিয়ে, ঠিক আছে? উপরে দেখো লেখা আছে রেলওয়ে, ক্লিক করে দিলাম, ক্লিক করলে সাথে সাথে ঢুকে গেল টেক্সটবুকের অফিসিয়াল ওয়েব, মানে অফিসিয়াল অ্যাপে। অ্যাপে ঢুকে গেলে তোমরা দেখতে পাচ্ছ মাত্র সাতশো সত্তর টাকায় পাচ্ছ, ঠিক আছে? সাতশো সত্তর টাকায়। তো কি করে আসবো? যদি কেউ ল্যাপটপ থেকে করতে চাও তো ল্যাপটপ থেকে করারও সুযোগ রয়েছে। কি করবে, তোমাকে আগে গুগলে গিয়ে testbook ডট কম লিখতে হবে, লেখার পরে সুপার কোচিং সেকশনে আসতে হবে, আসার পরে ওয়েস্ট বেঙ্গল এক্সামস এসে গেলে all railway exam Bengali, purchase now, change plan, apply coupon, P R O T, সাতশো সত্তর টাকা। এত ঝামেলার দরকার আছে? এত ঝামেলার দরকারই নেই। ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দিচ্ছি টেক্সটবুকের আমার যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, সেই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, জাস্ট লিঙ্কে ক্লিক করো, পারচেস করো। এত ঝামেলার তো দরকারই নেই, তাই না? তো তোমাকে আমার সাথে এই টেলিগ্রাম চ্যানেলে আগে যুক্ত হতে হবে, ঠিক আছে? তো এনিওয়ে, এই ছিল আজকের এই ছিল আজকের একটা ছোট্ট ইনফরমেশন অ্যাবাউট RRB ALP. তো আশা করি সবাই অ্যালার্ট হবে এবং আশা করি কোনো রকম সমস্যা হলে আমাকে কমেন্টে সবকিছু জানাবে, ঠিক আছে? তো এরকম গুরুত্বপূর্ণ সেশন যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সুপার কোচিং বেঙ্গলকে সাবস্ক্রাইব করে রাখো, একটা করে লাইক চাই, আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও RRB ALP আরো একটা নতুন ইম্পর্টেন্ট নোটিফিকেশন বার হয়েছে এই ব্যাপারটা, ঠিক আছে? তো চলো এখানে আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার নেক্সট ক্লাসে, নেক্সট সেশনে। আরো গুরুত্বপূর্ণ কোনো ইনফরমেশন থাকলে অবশ্যই নিয়ে আসবো, তার জন্য চোখ রাখতে হবে testbook সুপার কোচিং বেঙ্গলে। Thank you, Joy Hind, Joy Bharat, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা।